নমস্কার বন্ধুরা, আবার আর একটা নতুন ভ্লগ নিয়ে আমি আপনাদের পৌলমী চলে এসেছি। তো রাত পোহালেই তো বাগদেবীর আরাধনা শুরু, তাই না? তাই লোকনাথ বাবাকে প্রণাম করে আমরা দেখতে চলে গেলাম আমাদের বাড়ির পাশেই এনসিএসি ময়দানে আয়োজিত এই মেলা দেখতে। হ্যাঁ বন্ধুরা, মেলাই ঠিকই শুনেছ। তার কারণ এখানে ঢুকে আমরা দেখলাম সরস্বতী ঠাকুর বিভিন্ন, মানে ছোট থেকে শুরু করে বড়, আর সাঁচের থেকে শুরু করে ওই পটচুলওয়ালা ঠাকুর, সমস্ত কিছু এক ছাদের তলায়, ছাদ তো ঠিক নয়, এক মাঠের মধ্যে পুরো মেলার আকারে বসানো। তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি দাম জিজ্ঞেস করেছিলাম যে কীরকম রেঞ্জ থেকে শুরু, তো ওনারা বললেন এখানে তোমরা আর কি একশো টাকা থেকে শুরু করে এক, মানে একদম ছোট ঠাকুর একশো দেড়শো টাকা থেকে শুরু করে দু হাজার আড়াই হাজার, মানে বড় ঠাকুর সমস্ত কিছুই পেয়ে যাবে। তাই সেই মেলা বসেছে, সেই সুযোগে এখানে দেখো ঘটি গরম থেকে আরম্ভ করে লেবু চা সমস্ত কিছুই এখানে কিন্তু বসে পড়েছে। আর শুধুমাত্র ঠাকুর নয়, ঠাকুরের সাথে যে প্রয়োজনীয় আসবাবপত্র, মানে চাঁদমালা, তার সাথে ত্রিকাঠি থেকে শুরু করে মালা, তারপর খাক, কলম, এই সমস্ত কিছুরই বাজার কিন্তু একই জায়গায় রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এটা লোকেশানটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা যারা ব্যারাকপুরে আছো আর কোথায় যাবে সেটা বুঝতে পারছো না, তাহলে কিন্তু তারা এখানে অবশ্যই চলে আসতে পারো। অতএব একই জায়গায় তোমরা পুরো সরস্বতী ঠাকুরের পুজোর আর কি বাজার করে নিতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, take care, take care of yourself and your mom dad. আর আমার ব্লগগুলো, আমার চ্যানেলে আমার ব্লগগুলো কেমন লাগছে সেগুলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওনারা বললেন যে এই সাঁচের ঠাকুর, মানে যেটা পটচুল বলা ঠাকুরগুলো হয় না, সেগুলোর থেকে সাঁচের ঠাকুরের দামটা একটু বেশি, তার কারণ পেছনে এবং সামনে সমস্তটাই তো মাটি দিয়ে তৈরি করতে হয়, তাই জন্য। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঠাকুর কেনো। আর আমি আজকের মতন চললাম, কালকে আবার একটা নতুন বড় ভ্লগ নিয়ে দেখা হচ্ছে। Till then tata, take care, take care of yourself and your mom dad. আর চ্যানেলের ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমি জানি এটা খুব একটা বড় কিছু ব্যাপার না তোমাদের জন্য, কিন্তু এটা আমাকে অনেক অনেক এন্থু দেয় পরের ভিডিওগুলো বানানোর জন্য। দেখা হচ্ছে তাহলে, চললাম, টাটা।